নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি ফুল ছুটি, ছাগলগুলো দেখতে আসলাম যে কিরম ভাবে খাচ্ছে নদীতে। তো আজকের আমার জাল দড়া কিচ্ছু নেই, বসি দেওয়াও নেই, একদম পুরো ফুল আমি ছুটিতে আছি। তবে দুটো একটা দিন, বেশি না, খুব বেশি হলে দুদিন, তারপরে আবার শুরু হয়ে যাবে গনমুখ বেরোলে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন বাড়িতে মিস্ত্রি এসে কারেন্টের কাজ করতে, তো সেদিকে একটু দেখাশুনো করতে হবে, ও কী লাগে দিতে হবে গুছিয়ে। আরও জিনিসপত্র সব কেনারই আছে, তো এই লাগাচ্ছে। এই রাস্তার লাইটটা, দুটা লাইট আপ ডাউন হচ্ছে, দুটো একটা একদম জ্বলতেন না। তাই এখন সব তো বাঁশ পুঁতে পুঁতে আবার করে লাইন করতে হবে। বাঁশগুলো সব কাটিয়ে গেছে, এমায় সময় গেছে, তাই ওই মিস্ত্রি আইয়েছে।
কোলে কোলে কিরকম একটা আওয়াজ বেরোলো।
হ্যাঁ কলে,
তোর ঠাম্মা রাস্তার উপর উঠলে ছাগল ছাগল ছাগল
হ্যাঁ
ও ফুল পরি,
ফুল পরি।
ফুল পরি,
আমি পরি বলছি, ও ফুল বলছে, ফুলের সঙ্গে পরিটা যোগ করে দিচ্ছে। আমি ওসব অত কথা জানবো না, এটা আমার পরিমা।
ফুল পরি, ফুল পরি, উলি বাবলি, মা কি করি গো?
ইয়া মেয়ের নাম নিয়ে যা যুদ্ধ করছে বাড়িতে, তাই ও বুঝে পারছে না কি করবে।
এ আমার হাসি দিল দেখো। ওলে বাবলি, ও মা, ও মা, কি গো দুষ্টু।
হ্যাঁ,
দাদা কোথায়? মাম্মা দাদা কোথায়?
জয়দেব এসছে, ইলেকট্রিকের মিস্ত্রি বলতে আমাদের জয়দেব। আগের দিন কাজ করতে করতে রেখে চলে গেছিল, বৃষ্টি এসেছিল, গাড়ি নিয়ে পালিয়েছিল।
পাঁচটা সব জয়েন করতে।
তো আজকে হঠাৎ এই দুপুরের পরে ও এসছে, এসে ওর মতো ওই লাইনটা একটু সোজা করছে। এটা অনেকদিন আগে করার কথা ছিল, আজকে এসছে। কয়েকটা বাঁশ টাস পুঁতে করছে, রোড লাইটটা অন্যভাবে লাগানোর কথা, তার জন্য জিনিসপত্র নিয়ে আসা। তো বলছে যে এখন আপাতত বর্ষাকালে চলার মতো করে দিই, তারপরে শীতের আগে ওটা করা যাবে। তো সেই মতোভাবে বাঁশ টাস কেটে মোটামুটি লাইনটা আবার ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছে।
জালটা ধুয়ে নিয়ে এলাম একেবারে ঘোরার মধ্যে। এইখানে রোদ দেখে এলাম, তাই দেখতেছি কত ছেঁড়া ছিঁড়েছে। ছেঁড়া মানে ওই কাঁড়ায় কেটে এখন তালি মারতে হবে, না মারলে আর মাছ থাকবে না। বাবা, এত বড় বড় ছেঁড়া থাকলে আর মাছ থাকে? কত বড় ছেঁড়া, আঙুল ঢুকে যাচ্ছে। এই যে এইখানে সব আবার সেলাই করতে হবে। শুকিয়ে নিলাম, ঘরে তুলছি নিয়ে আবার ভিজে যাবেন। তুলে যখন ফাঁকা পাবেন তখন সেলাই করবো। তালি দিতে হবে, সেলাই বলতে তালি মারতে হবে। এবং কি হয়েছে?
এত কথা
বু কি করবে? কিসের বু? কি বু? বু কি? বুটা কি? কে বু কে বলে? কি বু? বুটা কি? বু? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ গু গু। দাদা দাদা একটু দাদা আগে বলো। বাবা কষ্ট হয়ে যাচ্ছে, খুব দ্রুত কথা বলে বেরিয়ে যাচ্ছে।
তো কথা বলে বেরিয়ে যাচ্ছে।
কি হচ্ছে কি হচ্ছে কি গো সুস্মিতার মেয়ে, একটু হাসিটা দিয়ে এরকম দাও, হাসি মুখে সবকিছু জয় করতে হবে। হ্যাঁ হ্যাঁ খুব বুঝে গেছে। যত যাই হোক মুখে থাকবে হাসি, এক গাল হাসি থাকলে বিশ্ব জয় করা যাবে, নাকি বলো? এইবার বাবার দিকে চোখ গেছে, আর হবে কেন? বলে কি ধরেছে আমার দিকে, আমি কি করতে পারি?
আর আর এদিকে তাকিয়েছি আর হবে না।
খুব দুষ্টু, আর যাই কর আর হবে না, কানেকশন লুজ হয়ে গেছে।
হ্যাঁ বোন বোন দেখতে পাইয়েছ?
ও বাবা দিয়েছে
কই দেখতে পাইয়েছ? দেখতে পাইয়েছ?
আত্ম খোলা হয়ে গেছে। হাসি কিরম জোরে আওয়াজ করে হাসলো না বলো, একটা হি হাসি দেয়। দুষ্টু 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 বোনা। বৃষ্টি বাদলা হয়নি, আর রাস্তাঘাটও শুকনো, দারুণ পরিবেশ, সব জল টল আনতে যাওয়া, রাস্তায় বেরোনো, আমরাও যে হাঁটাহাঁটি করছি, কি দারুণ লাগছে।
মনে জল আসেনি,
হ্যাঁ আজকে জল আসেনি, বিকালবেলা, সকালে এসছে, বিকেলে আসেনি। আমাদের সকালে জল নিয়ে এসছে না, বিকালে আর পাইনি। সব ছেলেপুলেও পড়তে যাওয়া, স্কুলে যাওয়া, এই রাস্তায় যারা হাঁটাচলা করে এই সব
রাস্তাটা শুকনো আছে, কেমন সুন্দর হাঁটতেছি, ভালো লাগছে।
সৌরভের মাস্টারও গাড়ি নিয়ে পড়াতে আসতে পারে।
আজকে গাড়ি নিয়ে এসছে, এদিকে জয়দেবের গাড়ি আর এদিকে সৌরভের মাস্টারের গাড়ি।
মা জননী বসে পড়েছে, সুন্দর হাওয়ায়।
কি সুন্দর হাওয়া লাগছে, মানে বৃষ্টি হয়নি তা কি গরম পড়তে, তা গরম পড়লেও হাওয়া আছে।
আজকের হাওয়া ছিল ভালো, আর নিরকি পড়েছিল, মানে ছায়া ছায়া ছিল।
হ্যাঁ বেশ ভালো, ওই হাওয়াটা আছে,
কি
হ্যাঁ
ভালো লাগছে।
সুন্দর হাসি দিল,
আমি তখন মার সঙ্গে ছিলাম।
মুখ দিয়ে কি বেরোচ্ছে ওগুলো? ও ও ও ও হাত খায় না, হাত খায় না। ও ও ও
বারবার বাবার দিকে তাকাচ্ছিল, বাবা নিয়ে নিয়ে এসে বলে ওইভাবে আর থাকতে চায় না বুঝলে, বলে সারাদিন শুয়ে থাকবো, আবার বের করে তাও শুয়ে রাখবে।
ও ও ও হা করে হাসলো।
শব্দটা তো সেই রকম হয়।
বু দেখতে হবে, নজর রাখতে হবে।
ছাগলগুলো বেশ খাচ্ছে ভালো। লম্বা লম্বা বাঁশ পুঁতে লাইটগুলো সেটিং হচ্ছে। লাইট সব কম বেশি ছিল, তা সব শুয়ে পড়েছিল বাঁশগুলো, ঝড় বাদলা হলে থাকে না। এইসব বাঁশগুলো কোথায় ছিল মা? কি কোথায় ছিল?
বাঁশ আগড়া বাড়ি বাঁশ
আর সেই কথা বলছি, জলে কোথায়?
জলেতে তুলেছে এটা।
পুকুরের কানায় ছিল বোধহয়। সব এক মাথা থেকে সাইজ হচ্ছে। এই কঞ্চিগুলো বাবা সেদিন এই কানায় দিয়েছিল, তুলতে হতো, তুললে পরে শশা গাছে দেওয়া যেত বলো।
হুম
চান করার বেলায় মনে করতে হবে। মাছ উঠলো এক্ষুনি একটা।
সব একটা
কোন মাছ খেতে ইচ্ছে করছে না, নদীর না পুকুরের, না মিষ্টি মাছ না নোনা মাছ?
সব মাছ, এত মাছ খাইলে আর কত মাছ খাতে ইচ্ছা
নিরামিষ হোক।
হোক, নিরামিষ ভালো। এই মাছটা কি পুষে নাকি?
ওটা বাঁশ, ওটা আগালি।
ওই তো তো সেই দেখ জয়দেব এবার একটা লাইন বের করেছে, পোস্টারের গায়ে বন্ধ যাচ্ছে।
না না, এই রাস্তা থেকে সাইড করে দিচ্ছে, ভালো করছে,
হ্যাঁ ও ঠিক আছে, ভালো বুদ্ধি।
লাইন ঠিক আছে।
ওইসব রাস্তার
তাই তো রাস্তার গা দেওয়া।
না না, আগের বার রাস্তার গা দিয়েছিল গাঁদা ফুল, এবার দূরত্ব হচ্ছে।
ঘাট।
লাইটের সিস্টেম করবে মাটির নিচ দিয়ে, পাইপ টাইপ সব আনা। বর্ষার থামলে কবে করবে? মা এসছে বাগানে, আমিও পিছন পিছন।
হুম বাগানটা দেখছিলাম, ওই শশা গাছগুলো কচি গাছগুলো একটু পালা দিতে হবে, কঞ্চি খুঁটে দিতে হবে, শশা গাছটা লতিয়ে ফেলতে পারলাম।
তোমার কুশি গাছ তো ফাইন হই মা, তলে তলে।
হুম
হুম, এই যে ওই
হ্যাঁ ঝুঁই একটা ধরেছে ওই মাথার দিকে দেখো
এই তো দেখো, একটুখানি ধরিয়ে ওপরে তুলে দিতে পারলেই,
শশা গাছ। হ্যাঁ
ধরে গেলি মাছায় উঠলি, সে মাছা কোনো রকমের জাল টানানো হয়েছিল, তার সেটিং করা হয়নি।
জাল ধরে নিচ্ছে আস্তে আস্তে।
ওরে আংটায় তো বাঁধিয়ে নেয়।
হুম
কচু গাছগুলো বেশ ইউরিয়া দেওয়ার পরে সবুজ হয়েছে।
ও সে তো বড় বৃষ্টিতে ধুয়ে নিয়ে গেল সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, অত বৃষ্টিতে দেয় না, তাও মানে যে হলুদ হয়ে গেছিলো আর খিঁচ পড়ে গেছিলো তা ঠিকঠাক হয়েছে। ও মা দেখো ওই কি
হ্যাঁ ও তো যায় এখন এর ফলে কচু ফুল হয়ে আছে, কালকে তুলতে।
থাক আজকে আর এখন ঢুকতে হবে না। ও ঝিঙে তোলার মতন হয়ে কচু বাগানে চলে যাচ্ছে শশা গাছ।
তো শশা ঘুরে গেছে, অথচ আমরা এখনো পালাই তুলতে এলাম।
আমাকেও গাফিলতি। তোমার এই কদিন এই মাছ টাছ ধরা নেই, এই সময় এই বাগানের এইটাই করো। মাছ ধরার ওদিকে গেলে তো আর বাড়ির দিকে দেখার এ হয় না, সব দিকে হয় একসঙ্গে। শশা ফাইন হয়ে বলো।
হবেন
মেয়ে বাবার কোলে, হ্যাঁ নিরাপদ। আর ঝিঙেটা কই যেন? আমি যাচ্ছি ভেতরে বাগানে।
না এই না ঝুলতে
এবছর প্রথম গাছে ঝিঙে এই হয়েছে। এরকম চাপের বর্ষা না হলে এতদিন হতো।
না তো বাড়ি ওই আমার বাড়ি বলে
আর এই লাইনে এই যত ঢ্যাঁড়স গাছ হয়েছে এইগুলোতে হবে কোনো। সবজির দাম খুব তো, ওই জন্য বাজারে এইগুলো কদিনের মধ্যে এই ঢ্যাঁড়স গাছগুলো সব ঢ্যাঁড়স হবে।
কার বাড়ি হলো সব এক কার বাড়ি?
ঢ্যাঁড়সের কোনো চাপ আর হবে না। আচ্ছা মা, তোমার এই কৌটো আর কিচ্ছু কাজে লাগবে না? ওর মধ্যে বিষ আছে?
হ্যাঁ
কিছুতে লাগবে স্যার?
হ্যাঁ, ওর একটা নেই পোকামাকড় বাগান তো ছুটে দাঁড়াবে।
ওইটা কি লাগিয়েছো?
কোনটা ওই সেই ওই কি নাক পঞ্চমী নাকি নাক চম্পা ডালাটা ভেঙে গেল, এই
নাকচম্পা ওইটা দিয়ে। ও আর কটা কেটেও বসানোর দরকার। শশা গাছ পেয়ে গেছে বুঝলে মা, কালকেই তোমার কঞ্চিয়ে করতে হবে। কচুর ফুল তুললি মা বুঝলে, এই এখান থেকেও তুলতে হবে।
অনেক হয়েছে।
এর মধ্যে ফাইন হয়ে কালকে একসঙ্গে হয়ে যাবেন কচুর ফুল। এদিক ওদিক সব তুলে। এইটা বেশ তোমার কচু বাগান হয়ে গেছে। ওই দেখো পেকে গেছে, হলুদ ফুল দেখা যাচ্ছে ওইখানে। এই শশা গাছটা তো অনেক বড় হয়ে, একতালে দেওয়া তো এইটা যেন অনেকটা লম্বা হয়ে।
লম্বা কেউ হয়েছে কেউ খ্যাটো, বাগানের ব্যাপার।
আগের বার আমার ওখানে শশা গাছে শশা হয়েছিল, তো প্রথম শশাটা পুজোর দিন নিয়ে যাবো, পরের দিনকে মানে সোমবার দিন। আগের দিন বিকেলবেলা দেখে এরকম ভিডিও করে রেখে দিচ্ছি, পরের দিন গিয়ে দেখতে গাছে শশা নেই।
ভগবানকে খাওয়াই
আগের থেকেই
আগের এই যে আমার ঝিঙে ঝিঙে টিঙে এবছর হলো না,
যা হলো তুমি নেও আর কি করবো।
এত বর্ষা হলে আর।
সেই প্রথম প্রথমবার না দ্বিতীয়বারে বোধ হয় তোমরা এই দয়াপুরে এসেছিলে, সেই যে বৃষ্টি হয়ে একেবারে রান্না উনুনের মধ্যে জল ঢুকে যাওয়ার মতো ওই বাড়ি, সেইরকম বৃষ্টি। এই ফুলগুলো আমার বেশ সুন্দর লাগে, একদিক দিয়ে ফুটছে একদিকে শুকিয়ে যাচ্ছে।
ও সে ঘাস পরিষ্কার করার লোকের খবর কি? সব মাঠে কাজ করছে নাকি?
হুম, আসছেন না তেমন কদিন।
এই রোদ এইবারে না। তোমার এই খুদে খুদে ওল, এগুলো কি ওল?
এগুলো ভালো ওল।
দেশি ওল?
হুম, এ ওলগুলো ভালো।
কি দেখছো ওখানে?
অনেকটা আতার দানা দিলাম ওই
সেই পিয়ালিতে আসার সময় আতা নিয়ে এলে সেই খাইয়ে
এই না একটা ইয়ে। আর ওই ধারে দেখছিলাম মেলা ঘাস তো বোঝা যায় না।
বেরিয়েছে।
এই
তো সত্যি সত্যি এটা আতা তুমি জানো তো?
হ্যাঁ, আতার পাতা দিকে বুঝতে পারতেন না।
না, আমি অতটা চিনি
আতা গাছ দেখো নি আদা
না। হ্যাঁ, আদা আবার কি দেখিনি।
আর একটা আছে
তোমার ইমিডিয়েট ওকে ডাকার দরকার, এই ঘাস পরিষ্কার করার লোকের, এই এলাচ গাছের গোড়া টোড়া ইয়ে করার দরকার।
এই দেখ।
ওই পরিষ্কার যখন করবে তখন তুমি হচ্ছে বলে টলে দিও, নাই বলে সব মনে করবে ঘাস পাতা কি হয়েছে।
হ্যাঁ অবশ্যই, না বললে ওরা বলবে কি
সুপারি গাছের গোড়া টোড়াগুলো ওরকম পরিষ্কার করে দিলে মাথা চাড়া দিয়ে উঠবে, এবছরে অনেকটাই বড় হবে। এই যা সুপারি হবে তাই তুমি খেয়ে পারবে না তোমরা।
দেখো না
আমরা শাশুড়ি বৌমা দুজনে বাগান পরিদর্শনে, সেইভাবে সময় হয় না। দুপুরবেলা রান্না বান্নার দিকে যখন আসি বাগানের দিকে, যেটা তোলার দরকার সেটা তুলে নিয়ে ঝপ করে চলে যাই।
এর ভিতরে একটা ছোলা কচু দিয়েছে,
আর এখন এই বিকালবেলা একটু আসলাম। ছোলা কচু কোথায় হয়েছে,
ওই দেখো ওই কালো ডাঁটা দিকে দেখো, ওই দেখো
কি করে হলো ওর মধ্যে হয়ে গেছে, আর কি হবে, হোক।
হয়ে গেছে। হোক ওখানে
অনেকগুলো কচুর ফুল পেকে গেছে, আজকের আর ঢুকতে হবে না, একসঙ্গে তুলে পাকা কাঁচা ফুল।
চলতেছে।
বাজারেও কিন্তু কচুর ফুল টুল পাওয়া যাচ্ছে না বলো ঠিক মতো।
হুম,
সবার বাড়ি যায় দুই এক একটা দু হচ্ছে, তা সব খাচ্ছে। জল খাওয়া পেয়েছে বাগানে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে জল তেষ্টা পেয়েছে। কাঁকরোল গাছটা শুয়ে পড়লো। বাহ, একটু বেশি করে না পুঁতলে বলো কাত হয়ে যাবে।
পলাশের কাকা
তোমার কি ফোন এসছে? তা কথা বলে না দাঁড়িয়ে।
ও কথা আর কাজ দুটো একসঙ্গে হচ্ছে।
মাম্মা
মাম্মা মাম্মাম, আমরা বেড়ু করছি,
কি হচ্ছে? কাকুর কাছে জিজ্ঞাসা করেছো যে দিদি কি করছে?
দিদিও খেলা করছে।
দিদি কি করছে? দিদি গুড়গুড় করে হাঁটছে, ওই মুখে ডিম আসছে।
মুখে ডিম আসছে।
এ কচু গাছ আর কোথায় গেল গো?
বেড়ু করছে,
মান কচু সেই পিয়ালির থেকে এনে এই একটা দেখতে পাচ্ছি। ও কাকা বসিয়েছিল কোথাতে কোথাতে, সে আর কানা দিয়েই তো বসিয়েছিল আমাদের সামনে, তা গেল কই?
ছাগল যা ছেড়ে দেওয়া থাকে।
তো মা এক্ষুনি বলবে ও ছাগলে খায় না। একটাই পাওয়া গেল তো হোঁস, এই যে। আর তো এ মাথা মাথা দেখতেই পেলাম না। রান্না করার সময় একটা যে কলার পাতা নেব, ভালো একটা পাতা পাওয়াই যাবে না, যা ঝোড়ো হাওয়া হয় সব ছিঁড়ে যায়। এই একটা বাঁশের গোড়া বেরোলো, জ্বালানি হবে। আমার এটা দরকার তো আমি জানবো না, যার যেটা দরকার সে সেটা জানবে। এই না অনেক কটা বেরোলো, এখানেও কটা আছে। এই যে এখানে সব জিনিসপত্র সরঞ্জাম সব বের করে কাজ চলছে।
জলগারের পুকুরির পুকুরি খাবার দিতে যাব, পালা দিয়েছি, ঘাস পরিষ্কার করে দিচ্ছি। এবারে এই যে ভাত রেখে রেখে এইসব নিয়ে যাচ্ছি। এখন তো খাবার না দিলি মাছ দাঁড়াবে না, খাবারের লোভে মাছ দাঁড়িয়ে যাবে। একদিন ছাড়া ছাড়া দেই ভাত, প্রত্যেক দিন দেইনি, একদিন ছাড়া ছাড়া দেই। পরশু দিন দিলাম, আবার আজকে যাচ্ছি। একদিন দিয়ে আর হাত পা ধুয়ে ওঠ দিয়ে আসি। মাছও লাগতেছে, পালা যেখানে ঝাঁপিয়ে ছিল সেখানে মাছ দিলাম আড়িয়ে দিচ্ছে পালার খোলে। এই মাঠে জল যত কমে আসবেন পুকুর খোলে সে নামবেন, আবার ভন্না দিলি উঠবেন, উঠে চড়া খাইয়ে মাছ বড় বড় হবে কোন এবছর হবেন পুকুরি পোনা মাছ হবে, পোনা মাছ যাওয়ানি পুঁটি এসব হবে কোন। আর শৈল কই মাগুর এ তো আছে, পুঁটি মাছ মৌটি মাছ ওটা তো ধরার মধ্যে পড়ে না, ও তো এমনিই হয়। আর এবার পোনা মাছ হবে। ওই যে ওই ঘরে লাইট জ্বলছে, ওটা কোন ঘরের সঙ্গে?
ও লাইট অন করেছে,
ও তাহলে তো এবার সব জ্বলবে এখন। আমি আর ভাবছি লাইট মনে হয় জ্বলবে না, ও কাজ করতেছে অফ করে দিয়ে করতে মনে হয়।
তারগুলো কেটে দিয়েছিস, ভালো করেছিস। এই শীতকালে এখানে ওই যে রঙিন তার আর ওই কাগজ লাগানো ছিল, ওইগুলো কেটে দিয়েছে। এই এখানে জাল জড়িয়ে যাচ্ছে লাইটে।
হ্যাঁ, জালটা ছাড়িয়ে দিতে হবে।
হুম, ভালোই জড়িয়েছে তো জয়দেব।
হ্যাঁ,
হ্যাঁ,
এই পুকুরে খাবার দিতে হবে।
আপনারা অনেকে বলছিলেন যে এখানে পালা দেওয়া হয়েছে কেন, পালা কি জন্য দেওয়ার দরকার? আসলে পালা ঝোপ জঙ্গল থাকলে মাছ সেখানে এসে দাঁড়ায়, মাছের একটা নিরাপদ আশ্রয় তৈরি হয়। তো যাতে মাছ দাঁড়ায় সেই জন্যই এই পালা দেওয়া।
সন্ধ্যাবেলা জলঘর ফাঁকা। এ জয়দেব, ভিতরে আয়। এখানে বসলে একটা আলাদা হাওয়া একদম ফিরফিরে।
সেই সময় বসে একটু
এখানে দুপুরবেলা যখন এসে বসছি তা এখান থেকে আর উঠতে ইচ্ছা করছে না।
না, ওই সাইডে একটা না গরম লেগেছে, বসে রেস্ট।
হ্যাঁ, কাজবাজ এখনো চলছে, জয়দেব এখনো ইলেকট্রিকের কাজ করছে, ওর সঙ্গে আমিও একটু সময় দেবো আর তারপরে ওর সঙ্গেই বেরিয়ে যাব, একটু বাজারের দিকে যাব, বিনা পানি যাব, রাস্তা শুকনো আছে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়, মাছ ধরার পর্ব এক দুদিনের মধ্যেই আসবে, তো আপনারা সঙ্গে থাকবেন। আর আজকে পর্বটা এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।